আসসালামু আলাইকুম সবাইকে, শ্রীলঙ্কা কুয়ালালামপুর থেকে। তো বন্ধুরা, চলে আসলাম একটি শপিং মলে। শপিং মলটা আসলে বিচের পাড়ে, এই মার্কেটটা নিচে, যেমন টুইন টাওয়ারের মতো। তো এটার নিচে ঢুকবো। পুরা মার্কেটটা তিনতলা চারতলা পর্যন্ত মনে হয় শপিং মল। দেখি ভিতরে ঢুকি এবং আপনাদের মাঝে শেয়ার করি ভিতরে কি কি আছে দেখি। তো চলুন যাই, দেখা যাক ভিতরে কি আছে। তো চলে আসলাম শপিং মলে। প্রচন্ড গরম বাইরে, তাই ভিতরে যাই যদি একটু হাওয়া খাইতে পারি আর কি। তো ঢুকার সাথে সাথেই দেখলাম সব ব্র্যান্ডের দোকান। রোলেক্স পড়ছে সামনে, রোলেক্স। এই যে হ্যাঁ, সুন্দরী আছে। তবে যত মার্কেটে দেখি না কেন, আমার কাতারের একটা মার্কেট দেখেছিলাম, ওই মার্কেটটা খুবই সুন্দর লাগছে। তবে কম দামি জিনিস নেই এই জায়গায়, বোঝা গেছে। তাও এটা হলো রাডো, রাডো শোরুম। রোলেক্সটা হলো একবার মুখে। গুইস গুচি। তবে মার্কেটটা আন্দাজে তেমন একটা লোকজন দেখা যাচ্ছে না। যাদের ভালো লাগবে এই কুয়ালালামপুরের মার্কেটটা অবশ্যই লাইক দিবেন, কমেন্টস দিবেন এবং শেয়ার করে দিবেন। ওয়াও, এই দোকানটা খুবই সুন্দর।
কে বলছে এটা একটা দেউলিয়া দেশ? ভিতরে এত বড় বড় ব্র্যান্ডের জিনিসপত্র দেখে মনে হয় না এটা একটা দেউলিয়া দেশ। আর হলো দোকান দিয়েছে অবশ্যই চলে, না দিলে তো এত টাকা ভাড়া দিয়ে দোকান রাখার কথা না। তবে সব হোয়াইটের উপরে করেছে, ভালোই হয়েছে। দেখি ওইদিকে যাই, দেখি কি আছে। মানে কালারগুলো এত কালার জিগজাগ করেছে, মানে কি বলবো আর। সম্ভবত সবই মেয়েদের জিনিসপত্র অবশ্য। তবে আমি এখানে দেখলাম ইন জেনারেলি কিন্তু অনেক ফরেনিয়ার টুরিস্ট দেখেছি আমি, ফরেনিয়ার বিভিন্ন দেশের, ইউরোপের, একবার এ টু জেড ব্র্যান্ড। এটা আবার আরেকটা সাইট, এটা তো আবার লোকজন একটু বেশি বেশি মনে হইতেছে। তো উঠতে উঠতে চলে আসলাম একবারে চারতলা পাঁচতলা পর্যন্ত চলে আসলাম। আসলে মার্কেটটা এতই বড় যে মানে বোঝা যায় না যে কোন জায়গায় কে কি বিক্রি করতেছে। এখানে দেখলাম আবার ছোট ছোট দোকান, এই যে এখানে আবার সুন্দর বাচ্চাদের খেলা জায়গা করে দিয়েছে, যেখানটা আবার গাড়ি দিয়ে পুরো মার্কেটটা আবার ঘুরায় দেখায়। এই যে এটা হলো বাচ্চাদের খেলার জায়গা আর কি। বিশ্বের সব দেশের আপনার ফুড কোর্ট মানে খাওয়ার জায়গা দেখলাম উপরে, আর এই দেশ হলো আন্ডারগ্রাউন্ডে। ফুড কোর্ট খাওয়া দাওয়া যা আছে সব হলো নিচে। এখন ক্ষুধা পাইছে, আমি জানি না কি খাবো। কেএফসি বুঝতে হইবে হালাল কিনা, তবে এখানে হালালের সাইন থাকে অবশ্য। দেখি দেখি Subway, K F C, Burger King, Subway খাই একটা। আজকে এতই ক্ষুধা লাগছে যে মানে বলার বাহুল্য। হালাল পাইলাম না, এখন দেখি যে সাবওয়েটা নিলাম টুনা ফিশের, আর বললো বার্গার কিং নাকি হালাল। দেখি পরে একটা বার্গার কিং নিয়ে যাবো বাসার জন্য, পরে হোটেলে গিয়ে খাবো আর কি। দেখি তো সাবওয়ে খেলাম, আর একটা কেএফসি নিয়ে নিলাম সাথে করে, যেহেতু মানে খাওয়া পাচ্ছিলাম না, মানে খাওয়া কি খাবার খাওয়ার মতো আসলে কিছুই পেতেছি না শ্রীলঙ্কাতে। আমি আগে থাকতে জানতাম যে একটু খাওয়ার কষ্ট আছে এখানে। তারপরে একটা কফি, আজকে তো সারাদিন খাই নাই, একটা কফি খাওয়া যায় কিনা এক্সপ্রেসও। আর রাত্রে আটটা বাজে, তারপরে খাই। নিয়ে এসছে কফিটা আমার, এই যে কফি। শরীরটা খুব দুর্বল হয়ে গেছে আজকে, কারণ একে হইলেও জামা কাপড় চেঞ্জ করতে পারিনি এখন পর্যন্ত। কি অবস্থা জামা কাপড়ের দেখেন। আর খাওয়া দাওয়া এখন পর্যন্ত বেশি ভালো করে খেতে পারিনি, তারপর অসুবিধা নেই। এখন এটা কফি এক্সপ্রেস অর্ডার দিলাম, এটা খেয়ে তারপরে হোটেলে চলে যাব। তো বন্ধুরা, ফুড কোর্টের ভিডিও যদি ভালো লাগে বা এই শপিং মলের ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্যদেরকে সুযোগ করে দিবেন। তো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্ত রাখবো, কথা আসতেছে না ঠিক মতো যে অবস্থা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে আছি গ্রিসের অ্যাক্রোপলিসে।
Bulgaria. Okay, welcome to Bulgaria.
Hello.